নমস্কার, আমি রুমা, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা মাছের রেসিপি বানাচ্ছি। মাছটা হলো পাবদা মাছ। পাবদা মাছের জন্য কড়াতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ নুন হলুদটা মাছটার মধ্যে মাখিয়ে মাছটা ভাজা করব। আমি পাঁচ পিস মাছ নিয়েছি, এক একটা করে মাছ দিয়ে উল্টে দিয়ে দেবো যাতে সাঁটে না কড়াতে। সবগুলোকে এমনি করে ভেজে নেব মাছগুলোকে। এই পাবদা মাছকে আপনি সর্ষে দিয়ে বানাতে পারেন, কিন্তু আজকে আমি সর্ষে দিয়ে বানাবো না, শুধু হলুদ আর নুন কাঁচা লঙ্কা দিয়ে বানাবো এই পাবদা মাছটা। এমনি করে আপনারা বানিয়ে দেখবেন। কালো জিরে ফোড়ন দেবেন আর কাঁচা লঙ্কা। এবার মাছটা এক পিঠে হয়ে গেছে, আর এক পিঠে উল্টে হয়ে যাবে। একটু লাল করে ভাজবো, খুব নরম মাছটা। এমনি করে সব মাছগুলো ভেজে নেব। এবার কড়াতে আমি কালো জিরে দেবো ফোড়নে। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো প্রথমে। একটু আমি ঝোল ঝোল বানাবো, সেই জন্যে একটু জল লাগবে। আপনি আপনার পরিমাণ মতো জলটা দেবেন যতটা দরকার। এবার এতে আমি শুধু হলুদ দেবো আর নুন দেবো, আর কিছু দেবো না মশলাতে। দিলাম পরিমাণ মতো নুন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ একটা পাশে থাকবেন আমার, আর প্লিজ একটা লাইক করবেন আর শেয়ার করবেন। এবার আমি জলটা ফুটে গেলে পরে ঝোলটার মধ্যে ধনে পাতা কুচি করেছি, ধনে পাতাটা দিয়ে দেবো। তবে জলটা ফুটলে ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। আপনারা এমনি করে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন।
যদি ভালো লাগে তো Ruma'r Rannaghor চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার বেল আইকন বোতামটা প্রেস করলে পরে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। মাছটা একবার ফুটে গেলে পরে নামিয়ে দেবো। দেখুন মাছগুলো আমি সব দিয়ে দিলাম। মাছটা যেই ফুটে যাবে সেবার দিয়ে দেবো, প্লেটে ঢেলে দেবো থালাটার মধ্যে। আমার ভিডিওটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। দেখুন রেসিপিটা কেমন হলো। ভালো থাকলে ভালো হলে একটা লাইক দেবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। নমস্কার।